আজকে একটা কথা বলি, ভারত বাংলাদেশের মধ্যে যে অশান্তিটা হওয়ার কারণটা হচ্ছে কারা, যারা রাজনীতি করে একমাত্র তারাই। আর এই যে কিছু আছে না যে আমাদের হচ্ছে রিপাবলিক ইন্ডিয়া, এই মিডিয়া, এ কিন্তু বিজেপি, একদম বিজেপির মানে পয়সা দিয়ে কিনা রিপাবলিক ইন্ডিয়া। তা একটা কথা বলি যে প্রথম প্রথম কী হয়েছে আপনাদের একটু বলি। এই যে বাংলাদেশে ডক্টর ইউনূস আসলে হাসিনা পালানোর পরে, ওখান থেকে কিছু কুমতলব করলে, তারপরে এখান থেকে যখন চিন্ময় মিত্র যখন বাংলাদেশে যখন ধরে নিয়ে গেল, এখন তো চিন্ময় মিত্র তো জামিন তো করতে হবে, জামিন যদি কেউ যদি উকিল যদি না দাঁড়ায় তা জামিনটা তো আর হবে না। এই দিক থেকে ভারতের কি করলে শুভেন্দু কিন্তু ভোটের রাজনীতি, এটা হচ্ছে কিন্তু আপনাদের যদি মাথায় লজিক থাকে কিন্তু আপনারা বুঝবেন। শুভেন্দু এটা করানোর কারণটা হচ্ছে হিন্দুরা যদি বিজেপি, হিন্দুরা সবাই যদি বিজেপির ভোট দেয় তাহলে হয়তো মুখ্যমন্ত্রী শুভেন্দু হতে পারবে, মমতা ব্যানার্জি থাকবে না। আচ্ছা, মমতা ব্যানার্জি যদি হাঁটে যদি চলে যদি যায় তাহলে শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে। আর শুভেন্দুর কিন্তু দেখতে পারে না আর একজন বিজেপির এক নেতা দিলীপ ঘোষ, তা এদের কিন্তু একটা দ্বন্দ্ব আছে। তা এটুকুনি মাথায় লজিক নিয়ে যদি আপনারা যদি চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আপনারা বুঝবেন। এখন যদি বাংলাদেশে যদি কিছু জনগণ যদি একটা কথা বলে, এখান থেকে রিপাবলিক ইন্ডিয়া যে চ্যানেলটা আছে, মুখ্য চ্যানেল কথা বলতে জানে না, ভারতের একটা ইউটিউবের কাছে তাই কথা বলতে পারে না, উত্তর দিতে পারে না, তাহলে সে আবার কি বক্তব্য দেবে? একমাত্র কথা হচ্ছে শুভেন্দু রিপাবলিক ইন্ডিয়ার যত মানে কিছু সব কিছু কিন্তু শুভেন্দু করায়, ঠিক আছে। শুভেন্দু এই করবে, বাংলাদেশের জনগণের প্রতি ইয়ে করবে। আচ্ছা, শুভেন্দু যদি বলে, বাংলাদেশেরাও বলছে, বাংলাদেশরা বললে এদিক থেকে ইন্ডিয়ারাও বলছে, রিপাবলিক বলছে। শুভেন্দুর এমন এমন এক এমন এমন কথা বলে যে মানে বাংলাদেশ ইন্ডিয়া যাতে যুদ্ধ বাঁধে, যাতে আমরা ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলের ভোট ব্যাংক করতে পারি, এটাই হচ্ছে রাজনীতি শুভেন্দুর। তাই এটা হচ্ছে আপনাদের মাথায় ধরবে না, আর এই মাথায়টা যদি ধর যেদিন ধরবে সেদিন আপনারা কোনো রাজনীতির ধারে পাশে যাবেন না, আপনার ভালো লাগবে যেখানে সেখানে ভোট দিয়ে আসবেন। তা কথাটাই এইটুকুনি। তা আর যদি বাংলাদেশ যদি মনে করে যে ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করব, তা ভাই বাংলাদেশের তো খোঁজ খোঁজ থাকবে না, যত দেশই সাহায্য করুক না কেন। আর হাসিনা যদি প্রধানমন্ত্রী যদি ছেড়ে দিয়ে চলেও যদি চলে তো গিয়েছেই, আর হাসিনা যদি প্রধানমন্ত্রী আবার যদি ফিরেও যদি আসে, কিন্তু এই যে মানে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সাথে যে সম্পর্কটা যে ছিল সেটা আর হতো না, কোনো সময় আর হতো না। একবার ফাটল ধরে গেলে সেই জায়গাটা কোনোদিন জোড়া যায় না। তা এর কারণটা হচ্ছে একমাত্র শুভেন্দু, আর এইদিকে হচ্ছে ডক্টর ইউনূসের রাজনীতি, এইদিকে শুভেন্দুর রাজনীতি। যদি আপনারা যদি লজিক নিয়ে যদি আপনারা যদি বোঝেন, তাহলে অবশ্যই আমি যে কথাগুলো বললাম একটুখানি ভেবে চিনতে তারপরে আপনারা দেখেন। বিজেপি কিন্তু ওয়েস্ট বেঙ্গল আসতে পারছে না, আশা আসতে পারছে না বলেই কিন্তু এই তালটা করছে, যাতে হিন্দুরা সবাই ভোট দেয়, দিলে বিজেপি হয়তো মুখ্যমন্ত্রী হবে। ভাই, মুখ্যমন্ত্রীরা হওয়া তো এত সোজা না বিজেপির। যেহেতু একটা কথা বলি, সামান্য একটা মানে ফ্যামিলির ভেতরে যদি সব ছেলেরা যদি পাঁচটা পাঁচটার কথা বলি, পাঁচটা ছেলে আছে, তার মধ্যে কিন্তু একজনাই কিন্তু সংসার হাতে নেয়, ঠিক আছে? তা সেই সেই ব্যক্তিটাকে সে যে যোগ্যতাশীল ঠিক সেই হবে। আর শুভেন্দু শুভেন্দুর কী যোগ্যতা আছে সে মুখ্যমন্ত্রী হবে? ঠিক আছে? কোন জায়গার থেকে নাকি তিন বাটি গরুর মাংস খেয়ে এসে খেয়ে এসে আবার হচ্ছে বড় বড় লেকচারই মারে। তা ভিডিওটা ভাই এই পর্যন্তই, আর বড় করলাম না ভিডিওটা। আর হচ্ছে যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে দেখার জানার সুযোগ করে দেবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।